পাক্কা সাইজ তো অনেক বড়,
ও অনেক বড়, এটা কালো হয়ে আছে।
এই সে নারী বেরিয়ে গেছে চাপুন দিচ্ছে। তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমাদের ছোট্ট পরিবারে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কালকে আর ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে অনেক কাজ বেরিয়েছে। আর বলেছিলাম যে বর্ষায় যে সমস্ত ঘাস হয়েছিল, মানে পুরো জঙ্গল হয়ে গেছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার একটা ব্যাপার আছে। তো এক কাকু এসছে কাজের জন্য, আর জামাইবাবু ছিল, আমি ছিলাম, সবাই মিলে আর কি বাগান বাড়িটা একটু পরিষ্কার করে নিলাম। আর আজকে কিন্তু বড়দি বড় জামাইবাবু চলে যাবে। এই তিন দিন কিন্তু বড়দি বড় জামাইবাবুরা এসেছে, আর আসার পরে কিন্তু বেশ তিন দিনটা ভালো কেটেছিল। তো জামাইবাবুরা হঠাৎ চলে যাবে মানে একটুখানি কষ্ট হচ্ছে, এক বছর পর এসছে। তো এখন সকালবেলা যাচ্ছি, সকাল সকাল জামাইবাবুর কাছে পুকুরে মাছ ধরতে। তো কতটা কি মাছ পেয়েছে জানি না, তো এখন জামাইবাবু মাছ ধরছে, এখন জামাইবাবুর কাছে যাব আর পুরো বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রত্যেক দিন ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু কোনো কোনো দিন এরকম যায়, এত প্রেশার যায় যে ভিডিও বানাতেই কষ্ট হয়। তো তার জন্য কালকে কিন্তু কোনো ভিডিও বানাতে পারিনি। আর আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি পুকুরে মাছ ধরতে, আর বাড়িতেও টুকটাক কাজ আছে, আর বড়দিরা চলে যাবে। তো আজকে সব বিষয় মিলে আজকে বাড়ির পর্বই থাকছে। এখন যাচ্ছি মাছ ধরতে। ও মা, তুমি বালতি নিয়েছো? দেখুন কত বড় সাথী, দেখুন। ও মা, এই যে পম্পা,
হ্যাঁ, বড় ছাটি।
অনেক বড় ছাটি।
এবার মাছ পড়েছে?
মনে হয়।
এই তো বড় মাছ, তোল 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 তোল। বলতে বলতে বড় ছিপে মাছ, ট্যাংরা মাছ দিদি, ট্যাংরা ট্যাংরা।
কি মাছ গো?
দশটা একটু
অনেকটা বড় মাছ তো।
দেখুন বন্ধুরা,
কি কত বড় সাইজের ট্যাংরা মাছ আমার।
এটা ছাড়ি দিতে ভাই।
আর কোথায় বেঁধেছে দেখুন বন্ধুরা, একদম পুরো চোখের পাশে।
হ্যাঁ
আগের দিন যে আমরা মাগুর মাছ পেলাম না, একদম মনে হচ্ছে না মাগুর মাছের বাচ্চা।
হ্যাঁ, আবার দেখুন একটা ট্যাংরা
দেখ দেখেছিস কত টেংরা চলো আমার একটা
বাদে গেছে, আস্তে টান।
এই না
দেখুন ট্যাংরা মাছটা কিন্তু অনেক বড় সাইজ, মানে আগে যেটা পেয়েছিলাম তার থেকে ছোটো সাইজ, কিন্তু এমনি নর্মালি বড়।
কি করে
এটা বড় মাছ পড়েছে তো, এই একটা দেখুন বড় মাছ পড়েছে, দেখুন কত বড় মাছ। বাড়ি পুকুরে কিন্তু মাছ আছে, কিন্তু মাছ পড়ে না।
কাল নেবে
কত বড় মাছ দেখুন।
এ
দেখি দেখি উঁচু করে দেখি, দেখি কত বড় সাইজটা, কত বড়।
মাছের খাদ্য নেই, মাছ শুরুই হয়েছে।
না এই মাছের টেস্ট হবে। ওই যে মুখে কাঁটা কেন?
ওরকম কাঁটা থাকে মেয়ে ওই কালো মাছের
কাল বছর
দেখুন কাঁটা মুখে, এই দেখুন
ধার ধার মতো, এই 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 কালো মাছের এরকম থাকে।
একদম মাঝখানে।
দেখুন বন্ধুরা, বাবা আবার মাছ পাঠিয়েছে বাজার থেকে।
এ মাছটা কিন্তু মরা।
দেখা কত দেখলাম, দুটো দুটো পুরো দেখলাম।
হ্যাঁ মরা মাছ, এটা হচ্ছে বরফের মাছ। দেখুন বরফের মাছ আর টাটকা মাছের মধ্যে ফারাক দেখুন। এ আগের পর্বে দেখেছেন টাটকা মাছ, আর এটা দেখুন বরফের মাছ,
আমরা কোনোদিন পাই না, কিন্তু পুকুরে আছে তো আমরা কোনোদিন পাই না। এই দেখো,
আমার গালে ডিম আছে কিনা দেখো।
কত বড় সাইজ দেখুন।
না নেই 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 নেই।
গালটি মাছ কেন দেখো। মা তোমার জামাই বাড়ি পাঠিয়ে দাও মা, পুকুর নীলকুর দেবে না আমাকে।
হ্যাঁ কেন দেখ,
ও জামাই তুমি বাড়ি যাও, তুমি এক বছর পর আইস কেন তুমি পুকুরটা ফাঁকা করতে পান।
আমি কিন্তু সবসময় পরে আসবে, এক বছর পরে এই।
আর জামাইবাবু বললেও কি হবে, জামাইবাবু আজকে আর থাকবে না, আমরা জোর করলেও আর থাকবে না, কারণ জামাইবাবু যাওয়ার সময় হয়ে
হ্যাঁ
ওই যাই মা, ওই যাই জালের মধ্যে কিন্তু মোরলা মাছ ভর্তি দেখো।
গেছে।
হ্যাঁ বের করছি দাঁড়া। মূল্য মাছ মারার জন্য মারছিলাম তো তো উঠছে না ভালো। আর একটা মারবো, ঠিক আছে।
ওই যাই এবার কি মাছ পড়েছে?
এবার দুটো বাটা মাছ পড়েছে, একটা ছাড়না পড়েছে।
কই এখানে ফেলো, পরিষ্কার জায়গায় ফেলো ওখানে। ছোট ছোট মাছ তো,
ছোটো, এটা ছোটোকে ছেড়ে দাও, ছোটোকে ছেড়ে দাও।
দাঁড়াও ছেড়ে দিচ্ছি।
ছোটটা বাটা মাছ,
হ্যাঁ ছোটো বাটা
হুম বাটা মাছ, একটা ছাড়না চিংড়ি দেখুন, ছাড়না বাড়ির পুকুরে প্রচুর কিন্তু ছাড়না। দাও বালতির মধ্যে ছুড়ে দাও।
বাইরে ধরবে।
আয় তো দিদির দুটো ট্যাংরা বাটা।
ও ছাড়ো না, ছোট বাটা
ওই যাই এই বাটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। যাইবু বাটাটা ছেড়ে দাও, একদম খেতে ভালো লাগবে না।
হুম
না, বাটা মাছ ছোট বাটা ভালো লাগে।
ও দিদি নেবে বলছে।
না এই বাটাটা দেখ দিদি, ও হচ্ছে রোগা, ও মাছটা ভালো হবে না খেতে।
ওই ওই একই হবে না, ওই একই,
ওই ছোটোটা,
দেখুন
ওই ঠিক আছে।
ওই ছোটো একটা আছে।
কটা বাটা হয়েছে, একটা ছাড়না চিংড়ি হয়েছে।
এইটা এইটা খাবে।
ওই বালতিতে একটা বড় ছাড়না আছে না, একটা বড় কাল বসে আছে।
হ্যাঁ দুটো ছাড়না পেয়েছে।
তো মোটামুটি মাছ ধরলে কিন্তু প্রচুর মাছ ধরা যায়, কিন্তু আজকে সব মাছ ধরে নিলে কিন্তু পরের দিন খেতে পারবো না।
ওটা কি ছেড়ে দিলে মা?
দেখুন আমাদের বাড়ির ছাদের উপর থেকে পুরো গ্রামের ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ। আর আমাদের বাড়ির সামনের দিকটা মনে হয় পুরো জঙ্গল, সুন্দরবন জঙ্গল, এত পরিমাণে গাছ। আর এটা আমাদের কিন্তু ফ্রন্ট সাইড। এদিকে মা ঘাটে বসে আছে, আর জামাইবাবু কিন্তু এখনও মাছ ধরছে। আর বেশ কিছুটা মাছ হয়েছে, তারপরেও মাছ ধরছে। বড়দিটা মাছ নিয়ে যাবে। এই যে কোথায় চললে?
আমি জল নিয়ে আসতে যাচ্ছি।
এ রাজা, কালকে বললাম তুই আয়, রাত্রি আসলি কেন? কোন জেঠিমা? তাই দুপুরবেলা কিন্তু বাড়ি যাবি না, কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবি কিন্তু।
আজকে টোটাল মাছ বন্ধুরা এটাই। এই মাছটা কিন্তু বাবা কিনে পাঠিয়েছে, আর এই যা মাছ বাকি মাছ আছে সেই মাছগুলো কিন্তু সব পুকুর থেকে ধরা।
ট্যাংরা মাছগুলো কিন্তু বড় বড়। আমরা ছিপ দিয়ে মাছ ধরেছিলাম ট্যাংরা মাছ যেগুলো, সেগুলো কিন্তু ছোট ছোট ছিল।
হুম, অনেক বড় বড় সাইজের ট্যাংরা মাছ দেখুন। আর বাড়ির পুকুরে ট্যাংরা মাছ খেতে কিন্তু হেভি স্বাদ। আর এই যে ছাড়নাটা দেখতে পাচ্ছেন, এই ছাড়নাটা আলাদা লেভেলের স্বাদ।
মাছটা ভালো না,
বরফের মাছটা আগের দিন টাটকা যে মাছটা ধরে নিয়ে এসেছিলাম সেই মাছটা কেমন লেগেছিল খেতে?
খেতে ভালো লেগেছিল। আর মাছটা কিন্তু একদম পুরো লাল ছিল, আর এই মাছটা একদম ফ্যাকাশে হয়ে গেছে। এটা খেতে কিন্তু ভালো লাগবে না।
টাটকা নদী থেকে ধরা, টাটকা নদী থেকে ধরা আর বরফের মাছের মধ্যে পার্থক্য আছে না? এদিকে কিন্তু সকাল সকাল কিন্তু কাকু এসছে, বাগানটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। ওই সামনের বাগানটা কিন্তু পুরো কাজ ক্লিয়ার। আর সামনে চলুন একটা মধুর চাক দেখাচ্ছি। এই মধুর চাকটা আপনাদের দেখিয়েছিলাম, তো দেখুন এটা হচ্ছে আমাদের আম গাছ। আর আম গাছের এখানে দেখুন কত বড় মধুর চাক হয়েছে। এটা কিন্তু ছোট ছিল, আর এখান থেকে কিন্তু মধুর গন্ধ বেরোচ্ছে, প্রচুর পরিমাণে মধুর গন্ধ বেরোচ্ছে। ও মা, কত বড় কচুর ডাকে! আমাকে গলা বেড়ে তুলে দিয়েছে নাকি?
ও আসল কি দিয়েছে তাই মিষ্টি খুব কচু, খুব টেস্টি আর মিষ্টি খুব।
হ্যাঁ, খেতে হেভি টেস্টি হবে না? দেখুন মার থেকে লম্বা, মা তোমার থেকে লম্বা তো, দেখুন
তা আছে লম্বা তো, এই না এই মাটিতে ছেঁকি দিলাম, এই আমার গেলাম
মার থেকে লম্বা। দেখেছিস?
হুম
মামা ফিরে ভেঙে যাচ্ছে না, দেখ না মিষ্টি তাই দেখ প্রচুর মিষ্টি।
ভাঙছো কেন? ওটা তো বাবা দিয়ে রান্না করে দিও।
হ্যাঁ বাবা দিতে হবে।
এই চ ও মা তুমি চলো চলো চলো।
ও আমি আসছি দাও, এখান থেকে দিতে চলে যাচ্ছি, এইখানে আর একটা।
ও মা আসো, মা আসো।
ও যাইবু, কুঁদলি হয়েছে ভালো? চালে প্রচুর কুঁদলি আছে না? মাছ কাটতে কিন্তু অনেক টাইম লেগে গেল।
হ্যাঁ
কম মাছ বলো, প্রচুর পরিমাণে মাছ।
বন্ধুরা, আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। এবার রান্নাঘরের দিকে যাবো আর দেখি কি দিয়ে খাই এই মাছ। আর এই মাছটা কিন্তু দিদি বাড়িতে নিয়ে যাবে। আর যে কানমাগুর মাছ আছে এইটাই কিন্তু রান্না হবে, আর মনে হয় চুনো মাছ রান্না হবে। আর এই যে বড় বড় মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রান্না হবে না, এগুলো দিদি বাড়িতে নিয়ে যাবে। আর ওদের বাড়ি তো কিনে খেতে হয়, ওই জন্য এখান থেকেই মাছটা যখন আসে বেশি বেশি করে নিয়ে যায়।
সকাল থেকে সবাই মিলে খুব আনন্দ করে মাছ ধরলাম, সবজি তুললাম। এবার কিন্তু এই রান্না করার পালা। রান্না করে খাওয়া হয়ে গেলে কিন্তু দিদিটা চলে যাবে। মনটাও খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই।
এক বছর পর দিদি এসছে, তো দিদি আসার পর পরই আবার চলে যাচ্ছে।
হ্যাঁ,
মানে দিদি এসছে তিন দিন হয়ে গেছে এর মধ্যে। হ্যাঁ, পাওয়ার টিলার দিয়ে চাষ না করলে কাকু তো চার পাঁচ দিন ধরে কুপাচ্ছে, আর মাটি কুপিয়ে কিন্তু বেশি এগোয়নি। ওই জন্য সকালবেলা বাবা টিলিয়ার দেখে টিলিয়ারের সঙ্গে কথা বললো, আর টিলিয়ার কিন্তু চলেও এসেছে। আর এখন আমাদের যে বাগান আছে বাগানটা চাষ করা হবে। সকাল থেকে মাছ ধরা কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, এবার কিন্তু স্নান করার পালা। তো সবাই মিলে বেরিয়েছি স্নান করতে। হ্যাঁ, তেলি কাঁকড়া কে আছে রে?
এ যাই, ওর গাটের নিচেটা একটু হাঁচা কত হলো, কই মাছ পাবে?
দেখুন বন্ধুরা, পুকুরের কাঁকড়া। এই কাঁকড়া তেলি কাঁকড়া বলে আমাদের গ্রাম্য ভাষায়, তাই তো?
হ্যাঁ,
কাঁকড়া কিন্তু সাইজের কাঁকড়া, দেখো।
ও দাঁড়াও দাঁড়াও, লাগো তো দেখো আচ্ছা,
ও যাই হোক, বড় তো।
ও তারপর আসো, আসো আসো, দাও বাবা নেই বলো।
হ্যাঁ কই
ব্যাগটা চিংড়ি হেভি লাগছে।
দেখুন বন্ধুরা, ছাড় না।
আর ব্যাগ নিয়ে এসছো?
ব্যাংকে বস্তা নেই।
আরেকটা দাও আমাকে, আরেকটা আরেকটা আরেকটা।
দেখুন বন্ধুরা, দুখানা ছাড় না।
ওখানে বলো, ওখানে গেলে মাছ পাবে।
এখানে রাখো, বস্তাটা নিয়ে যাবে।
এই যে এই যে কই আরেকটা পাইছো? কই না, এসো এসো।
ও এখানে রাখো, আর বস্তাটা নিয়ে ওদের কাছে পাঠিয়ে দাও।
এক জায়গায় থাকতালি। হ্যাঁ,
হ্যাঁ, আর বস্তাটা ওদের কাছে দিয়ে দাও।
কই কই দেখি।
ওমা, শোল মাছ, শোল মাছের বাচ্চা।
এই নে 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 নে।
এই যে বন্ধুরা, হাত চা করে পুকুর থেকে মাছ ধরলাম।
বস্তা না ভাই।
ওই কোনায় ওই কোনায় যেতে হবে।
এরা দুজনেই ডুব মারছে দেখ।
মাছ এই সে নারী বেরিয়ে গেছে, চাপুন দিচ্ছে বজায় বটে ভাই। বন্ধুরা অনেক মাছ আজকে।
এই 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 এই
এই যে আর একটা বন্ধুরা, এই একটা
ওইখানে ছাদনা আছে, ওখানে গেলে ধরা যাবে।
কাকে করতে নেই, হাতে ঘাম দিতে নেই।
বাবু মাছ পায় তা ধরে না ভালো
এ ভাই দেখ ওপরে কে দেখ।
তো মাগো
এই যে আরেকটা
দাঁড়া রে দাঁড়া।
ছোট ছাড়ি দেই, এ ছোট্ট ছোট দিয়ে নিতে হবে না।
না না নে না তুই না ধর, তুই ধর, নে দে। ও মা
সাদা মাছ পেয়েছে একটা
বাটা মাছ ধরেছি যেভাবে নড়ার ক্ষমতা নেই।
বাটা মাছটা অনেকটা অনেকটাই বড়।
কই ধরেছো?
হুম,
হ্যাঁ ঠ্যাং আমি ধরেছি।
ওই তোর ঠ্যাংটা তোলো দেখি, দেখ তোর ঠ্যাং দেখে
ওই তোলো তোলো তোলো। আরে পাক্কা সাইজ তো অনেক বড়।
কই মাছ কই মাছ কই মাছ কই মাছ কই মাছ কই মাছ কই মাছ?
ও অনেক বড়, এটা কালো হয়ে আছে।
ভাই ফেলে দিবি না, ধরো
ওরে সাব্বাস, क्या बात है। এই নাও, এই নাও,
বাপরে বাপ, এটা কত বড়।
ঠ্যাংটা ফেলে দিলি।
এই যে ঠ্যাং।
ঠ্যাংটা দেখুন কত বড়।
জঙ্গলের মধ্যে আর ঢুকতেন না।
বাবা বাবা,
ও নু
এই যে বেরিয়ে পড়ো সবাই, সবাই বেরিয়ে পড়ো।
দেখো ওইখানে কত বাগদা চিংড়ি দেখো। এই না এই না,
এই যে বন্ধুরা, এই ছাটাগুলো সব হাত দিয়ে দিয়ে ধরেছি। আর তেলাপিয়াটা দেখুন, পুরো একদম তেলাপিয়াটা কিন্তু চোকা সাইজ পুরো।
আমার গামলার মধ্যে দেখো,
আর এইগুলো কিন্তু সব হাত হাত দিয়ে দিয়ে মেরেছে, আর চেপে ধরেছি সে নাড়ি বেরিয়ে গেছে এখান থেকে। আরো তো ছেড়ে দিয়েছি, একটা বড় ছাড়া পড়ে গেছে। এসে বড়টা কই?
ওই তো গামলার মধ্যে।
এই যে চোকা সাইজ এখানেও দেখুন বন্ধুরা। তাহলে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কাঁকড়াও আছে একটা, আর একটা এদিকে মাছ আছে সাদা মাছ তিনটে আছে, আর তেলাপি একটা।
আরে
আর এইটা কিন্তু আমি ধরেছিলাম, এই মাছটা কিন্তু সাধারণত ধরা যায় না।
আর ওই যে একটা বেলে মাছ আছে।
এই যে একটা। তো আজকে কিন্তু পুকুর থেকে কিন্তু ভরপুর মাছ পেয়েছি বন্ধুরা। ওফ, মাছ মাছ শুধু মাছ। দেখ দিদি কি করিস দেখ।
ও দেখো, ও দেখো কত বড় একটা বাগদা চিংড়ি দেখো।
এইটা কিন্তু পুরো বন্ধুরা চোকা সাইজ, পুরো একদম হেভি সাইজ।
বাবা জলে
এই পুকুরে হাঁচা করলো কেরা?
হাম হাম।
আমি আর যাইবো
এইসব করতে তোমার তো অর্ডার ছিল।
তো অ্যাকচুয়ালি বাড়ির পুকুরে মাছ তো সেভাবে মারা হয় না, আর বাবা সবসময় পুকুরে মাছ কিন্তু পুষতে ভালোবাসেন। তো আজকে কিন্তু অনেক পরিমাণে মাছ ধরে ফেলেছি। আর এখান থেকে কিন্তু বাবা কিন্তু পনেরো কুড়ি দিন এক মাস কিন্তু আর পুকুরে হাত দিতেই দেবে না, তবুও আমরা ধরার চেষ্টা করবো, বাবা না থাকলে তখন ধরবো। তো বন্ধুরা এবার স্নান পান করে ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে। চকা পিস, আর চকা পিস, ওহ এইগুলো তো দারুণ না। কালকেও কানমাগুর, আজকেও কানমাগুর। হ্যাঁ কালকে পরশু দিন, কালকে তো
হ্যাঁ
কালকে মাংস তো ছিল।
কালকে হাঁসের মাংস।
হ্যাঁ
এই তুই কদিন থাক, খাওয়া দাওয়াটা বেশ ভালো হবে। ও কানমাগুর কেমন হয়েছে?
জলটা জল
ভালো।
যাই হোক কান্নাগর, আর পুকুর থেকে যে মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো কিন্তু আজকে রান্না হয়। রান্না হয়েছে মা?
না,
রান্না হয়নি, ওটা বড়দিনই যাবে। আর বড়দিদের ওখানে মাছ কিনতে হয়, তো বাড়ির পুকুরে মাছ আছে, বড়দিরাই এসছে। আর জামাইবাবু তো জামাইবাবুকে ছেড়ে দিলে বন্ধুরা পুরো একদিন দুদিন দিলেই মোটামুটি পুকুর সাদা, পুকুরের একটা মাছ নেই, কি তাই তো মা?
পুকুর ছিঁড়ে তুলে নিতে পারবে সে মানুষ এমন মাছি রে, পুকুরের মা সব ছিঁড়ে তুলে নেবে।
তো একটা কথা ভেবে খুব কষ্ট হচ্ছে,
হুম,
বড়টা ছিল চলে গেলে খুব কষ্ট হবে। আর আমাদের অঙ্কুশ যাচ্ছে আজকে পিয়ালিতে বড়দির বাড়ি। কদিনের জন্য বাবা? কদিনের জন্য?
দেখি দেবো এরকম ভাবে
তো অঙ্কুশ একটু স্কুল ছুটি আছে, আর দিদিদের বাড়িতে রাসমেলা হচ্ছে, তো সে কারণে বড়দি বললো যে একটুখানি নিয়ে যাই, তো ওই জন্য আর না বললাম না, ছুটি আছে, টিউশনই আছে, কিন্তু বই নিয়ে গেলে আমার বড়দির মেয়ে আছে, পড়াতে পারবে, কি পাম্পা তাই তো?
হ্যাঁ
তো আপাতত সবাই খাওয়া দাওয়া বসে গেছি, খেয়ে দিয়ে উঠে আবার দিদিদেরকে আবার ছাড়তে যেতে হবে, তো এখনও শেষ করছি না, দিদিদের ছাড়তে যাওয়া পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। তো বন্ধুরা সকাল থেকে মাছ ধরা হলো, অনেক আনন্দ হলো, খাওয়া দাওয়া হলো জমিয়ে। আর এখন কিন্তু বড়দি বড় জামাইবাবু সবাই কিন্তু চলে যাচ্ছে, তো মনটাও একটু খারাপ লাগছে। জামাইবাবুরা অনেকদিন পরে এসেছিলো, দিদি মাঝে মধ্যে আসে, কিন্তু জামাইবাবু তো প্রায় এক বছরের পর আসলো, তো চলে যাচ্ছে, খুব খারাপও লাগছে। আর এদিকে আমাদের অঙ্কুশবাবু কিন্তু সঙ্গে যাচ্ছে, অঙ্কুশবাবু তিন দিনের তিন দিন পর আসবে। পিয়ালি বাজারে রাসমেলা হচ্ছে, সেই রাসমেলা দেখে কিন্তু কদিন পর কিন্তু ফিরবে। তো আজকের দিনটা থাকলে হতো না।
না গাড়ি
আর এখানে কিন্তু বাড়ির ক্ষেতের কিছু সবজি পাঠাচ্ছি, যেহেতু ওদের সব কিনে খেতে হয়। কোনটা দেখবো? এটা রেখে দেবো?
না না
এটা রেখে দাও, এটা রেখে দাও,
এটা রেখে দেবো।
দুটো করে ঢেকে দিলেও তো কাগজ কাগজটা ছেড়ে দুটো কল দিবি।
না না ওটা থাকতে হবে।
ওরা ঠিক আছে।
না হ্যালো
এই জয়রা কলা বলে এত মোটা হয়ে গেছে ভাব দিবানি জয়রা কলা, হ্যাঁ দারুণ মোটা কলা কিন্তু।
কি
সাইজ না গাছগুলো।
ঠিক আছে, ঠিক আছে না?
হুম, এবার ভালো লাগবে তাই না?
এখন যাবো দয়াপুর ফেরিঘাটে, জামাইবাবু দিদিদেরকে ছাড়বো, ছেড়ে চলে আসবো। বন্ধুরা আজকের পর্ব আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটাকে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আমার আসলাম বা আসলাম।
ঠিক আছে, আবার আসবে।